আজকে আমি দু রকম সুজির রেসিপি নিয়ে চলে এলাম। দুটোই দারুণ রেসিপি আর খুবই সহজভাবে হয়ে যায়। মৌসুমিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি দু রকম রেসিপি নিয়ে চলে এলাম আর দুটোই দারুণ রেসিপি সুজি দিয়ে তৈরি করব। তো একটা হচ্ছে মালপোয়া রেসিপি আর একটা সুজির রেসিপি বানাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর নতুন বন্ধুরা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন sujir malpua টা প্রথমে বানিয়ে নিই। এখানে sujir malpua বানানোর জন্য 1 কাপ সুজি, হাফ কাপ ময়দা আর হাফ কাপ দিয়ে দিলাম চালের গুঁড়ো। তো চালের গুঁড়োটা দিলে এই মালপোয়াটা খুবই টেস্টি হয় খেতে আর খুবই মুচমুচে হয়। দিয়ে দিলাম চিনি, এখানে 1 কাপের একটু কম চিনি দিয়ে দিয়েছি। আর দুধ দিয়ে আমি এই ব্যাটারটাকে বানিয়ে নিচ্ছি। তো এই দুধটা ফোটানো দুধ ফুটিয়ে আমি ঠান্ডা করে নিয়েছিলাম। তো এই দুধটা দিয়ে আমি অল্প অল্প দুধ দিয়ে এই ব্যাটারটাকে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে জল দিয়েও বানাতে পারেন, কিন্তু দুধ দিয়ে বানালে এটার মালপোয়াটা বেশি টেস্টি হয় খেতে, সেই জন্যে আমি দুধ দিয়ে বানিয়ে নিচ্ছি। তো 2 কাপ দুধ লেগেছে আমার এই ব্যাটারটা বানানোর জন্যে। ভালো করে গুলে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু কিশমিশ আর দিয়ে দেবো অল্প একটু মৌরি। মৌরিটা দিলে এই মালপোয়াটা দারুণ টেস্টি হয় খেতে। তো মৌরি আর কিশমিশটা দিয়ে ভালো করে আবার আমি গুলে নিচ্ছি। গুলে নেওয়ার পর এটাকে আমি ঢেকে রেখে দেবো 10 মিনিটের জন্যে। 10 মিনিট পর আবার আমি খুলে দেখে নিচ্ছি। তো দেখুন ব্যাটারটা অনেকটা ঘন হয়ে এসছে আর সুজিটাও ফুলেছে। তো মালপোয়া বানানোর জন্য এই ব্যাটারটা একদম রেডি। এবার আমি গ্যাসের দিকে চলে যাব। তো গ্যাসে বসিয়ে দিয়েছিলাম একটা ফ্রাইং প্যান, এর মধ্যে বেশি করে তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নেওয়ার পর এক হাতা করে আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে তেলটাকে উপরে দিয়ে, তো দেখুন মালপোয়াটা কি সুন্দর ফুলছে। তো এইভাবে বানালে দারুণ টেস্টি হয় খেতে। তো একদিক যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে এবার এটাকে উল্টে পাল্টে নেব। তো বন্ধুরা, যে কোনো পুজো পার্বণে আপনারা এটা বানিয়ে খেতে পারেন আর ঠাকুরকেও ভোগ হিসাবে দিতে পারেন। তো সামনেই তো আমাদের শিবরাত্রি আসছে, তো সেই জন্যে আমি দুটো রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের জন্যে। তো আপনারা এইভাবে বানিয়ে শিবরাত্রির দিন খেতে পারেন আর যে কোনো ঠাকুরকে ভোগ প্রসাদ দিতে পারেন। তো এক হাতা করে আমি তেলের মধ্যে দিয়ে এটাকে ভেজে নিচ্ছি উল্টে পাল্টে লাল করে। তো এইভাবে গরম গরম খেলে এই মালপোয়াটা দারুণ টেস্টি হয় খেতে আর খুবই মুচমুচে হয়। তো দেখে আপনারা বুঝতেই পারছেন যে কতটা মুচমুচে হয়েছে। তো এইভাবে বাড়িতে বানিয়ে অনেক দিন ধরে এটা রেখে খাওয়া যেতে পারে।
তো মাঝে মাঝে এভাবে বানিয়ে খেতে ভালোই লাগে। সব সময় আর দোকানে গিয়ে যখন কোনো মিষ্টি খেতে ইচ্ছে করে তখন বাড়িতে তো সুজি চিনি সবার বাড়িতেই থাকে, তো এইভাবে বানিয়ে আপনারা অনেক দিন ধরে রেখে খেতে পারবেন। তো এগুলো অনেক দিন ধরেই ভালো থাকে। তো দেখুন এটাও আমার একটা একটা করে ভাজা হয়ে যাচ্ছে। আর আমি তেলটাকে ভালো করে ছেঁকে নিয়ে আমি একটা প্লেটের মধ্যে এগুলোকে রেখে দিচ্ছি। তো আরেক হাতা আমি দিয়ে দিচ্ছি এইভাবে। আর এটাকে একদম মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, হাই ফ্লেমে দিলে আবার পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে, সেই জন্যে মিডিয়াম ফ্লেমে এটাকে ভাজতে হবে। তো এরকম ছড়ানো কোনো ফ্রাইং প্যান নিলে তখন দুটো তিনটে করে আপনারা একসাথে বানিয়ে নিতে পারেন। একটা একটা করে বানালে এভাবে একটু সময় লাগে। তো দেখুন এটাও ভাজা হয়ে গেল। এটাকেও আমি ভালোভাবে তেলটা ছেঁকে নেওয়ার পর প্লেটে রেখে দিচ্ছি। তো এটাকেও উল্টে পাল্টে লাল করে দুই পিঠই লাল করে ভেজে নেব। তো সব সময় তো আর দোকানে গিয়ে মিষ্টি কিনে খাওয়া হয় না, সেই জন্যেই বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে নিলে সবার খুব পছন্দ হবে, আর বাচ্চারাও খুব পছন্দ করবে, বড়রা খুব ভালো লাগবে, সবারই খুব পছন্দ হবে। তো দেখুন এইভাবে আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি আর ভেজে এইভাবে প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। তো দেখুন আমি দুটো দুটো করে ভেজে নিচ্ছি একসাথে। তো এইভাবে ভাজলে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো এগুলো ভাজা হয়ে গেল। এবার আমি প্লেটে আপনাদের সাজিয়ে দেখাচ্ছি যে দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, আর খুবই মুচমুচে হয়। এইভাবে বানিয়ে সবাইকে খাওয়ান আর সবাই খুব ভালো লাগবে আর সবার খুব পছন্দ হবে। তো দেখুন কতটা সুন্দর লাগছে বন্ধুরা। তো আপনাদের এই রেসিপিটা, প্রথম রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন, আর এইভাবে বানিয়ে খেয়ে আপনাদের কেমন লাগলো। তো যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর নতুন বন্ধুরা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো মালপোয়ার রেসিপিটা আমার একদম তৈরি হয়ে গেছে। এবার আমি আরেকটা রেসিপি বানানোর জন্য রেডি হচ্ছি। তো চলুন শুরু করি। এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো 2 চামচ ঘি। ঘিটা যখন গলে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা কাজু আর কিছুটা অ্যালমন্ড দিয়ে দেবো। তো দুটোই আমি কুচি করে কেটে নিয়েছি, আর বাদাম আর কাজুটা দুটোই ভালো করে ভেজে নেব লাল করে। এটা যখন অল্প ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে কিছুটা কিশমিশ দিয়ে দেবো।
এবার এর মধ্যে আমি কিশমিশ দিয়ে দেবো। কিশমিশটা দিয়েও সব কিছু একসাথে ভেজে নেব। এবার নাড়াচাড়া করে এটা ভেজে আমি এটা যখন ভাজা হয়ে যাবে তখন একটা প্লেটের মধ্যে আমি এটাকে তুলে রাখবো। তো দেখুন নাড়াচাড়া করতে করতে এটাও ভাজা হয়ে গেল। এবার আমি এগুলোকে একটা প্লেটে তুলে রাখছি। এবার ওই কড়াইয়ের মধ্যে আমি দেখুন এগুলো ভেজে আমি তুলে রাখলাম। ওই কড়াইয়ের মধ্যে আবার 2 চামচ আমি ঘি দিয়ে দেব। এবার ঘিটা দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো 2 কাপ সুজি। তো আজকে আমি sujir halwa বানাচ্ছি। তো সুজিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সুজিটাকে একটু লাল করে ভেজে নিতে হবে, যাতে সুজির কাঁচা গন্ধটা চলে যায়। তো সুজিটাকে নাড়াচাড়া করে আমি একটু ভেজে নিচ্ছি। তো দেখুন সুজিটা ভাজা হয়ে গেছে। সুজিটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো জল। তো জলটা দিয়ে দেওয়ার পর আমি 2 কাপ সুজি নিয়েছিলাম, তো 2 কাপ জল দিয়ে দিলাম। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর একটুখানি এটাকে ফুটিয়ে নেব। তো দেখুন সুজিটা একটু ফুটে এসছে। তো এইভাবে যখন ফুটে উঠবে ভালোভাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো গুড়। আজকে আমি চিনি দিয়ে বানাবো না, আমি আজকে পাটালি গুড় দিয়ে বানাচ্ছি সুজির হালুয়াটা। তো গুড় দিয়ে ভীষণ টেস্টি হয় খেতে বন্ধুরা, এভাবে একবার বানিয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। চিনির সুজির থেকেও, চিনির হালুয়ার থেকেও এই গুড়ের যে হালুয়াটা হয় দারুণ টেস্টি হয় খেতে। তো গুড়টা দেওয়ার পর আবার একটু ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন গুড়টা ভালোভাবে গলে গেলে আবার একটু নাড়াচাড়া করে নিয়ে একটু সুজিটা পাতলা হয়ে গেল। তো দেখুন এভাবে ফুটে ওঠার পর আবার একটু ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব।
তো সুজিটা নাড়াচাড়া করতে করতে যখন একদম একটু ঘন ঘন মতো হয়ে আসবে তখন আমি ভাজা যে ড্রাই ফ্রুটসগুলো ভেজে রেখেছিলাম ওইগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে ভালো করে আমি এভাবে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে নাড়তে নাড়তে সুজিটাকে একটু ঘন করে নিতে হবে। তো বন্ধুরা, এভাবে বানিয়ে দেখবেন দারুণ টেস্টি হয় খেতে, আর এটাও অনেক দিন পর্যন্ত রেখে খাওয়া যায়। তো এটা রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই ভালো লাগে খেতে। তো সুজির হালুয়াটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি আপনাদের। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও খুব দারুণ হয়। তো বন্ধুরা, এইভাবে বানিয়ে আপনারা খাবেন। তো দুটোই রেসিপি তো আপনাদের কেমন লাগলো? আর দুটোই খুবই সহজ রেসিপি, সবাই বানাতে পারবে আর যখন তখন বানিয়ে খাওয়া যেতে পারে। তো দুটোই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন কমেন্টস করে। তো আমি আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো কালকেই হচ্ছে শিবরাত্রি, শিবরাত্রির দিন আপনারা এইভাবে বানিয়ে খাবেন আর সবাইকে খাওয়াবেন, সবার খুব পছন্দ হবে। তো আমি আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকের মতো আসি। Thank you.